আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? কোন দেশের মানুষ সাপের রক্তপান করে? উট পাখির একটি ডিমের ওজন কত? কোন রক্তের গ্রুপের মানুষ বন্ধুত্ব প্রকৃতির হয়? এমনি আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে শিক্ষা ও বিনোদনের সমন্বয়ে এরকম ভিডিও নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাহাজের রান্নাঘরকে কি বলা হয়? এ গ্যালি, বি রন্ধনশালা, সি পাকশালা, ডি কিচেন। সঠিক উত্তর এ গ্যালি। জাহাজের রান্নাঘরকে গ্যালি বলা হয়। কোন দেশের মানুষ সাপ খায়? এ নরওয়ে, বি দক্ষিণ আফ্রিকা, সি চীন, ডি ভুটান। সঠিক উত্তর সি চীন। চীন দেশের মানুষ সাপ খায়। বিশ্বের প্রাচীনতম ফলের নাম কি? এ ডুমুর, বি আম, সি সফেদা, ডি জাম। সঠিক উত্তর এ ডুমুর। বিশ্বের প্রাচীনতম ফলের নাম ডুমুর। মানুষ কত সালে প্রথম চাঁদে অবতরণ করে? এ উনিশশো ছাব্বিশ সালে, বি উনিশশো পঁয়তাল্লিশ সালে, সি উনিশশো ছেষট্টি সালে, ডি উনিশশো উনসত্তর সালে। সঠিক উত্তর ডি উনিশশো উনসত্তর সালে। মানুষ উনিশশো উনসত্তর সালে প্রথম চাঁদে অবতরণ করে। পৃথিবীর কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? A Norway, B Japan, C চীন, ডি নেদারল্যান্ড। সঠিক উত্তর এ নরওয়ে। নরওয়েতে রাত হয় মাত্র চল্লিশ মিনিটের জন্য। কোকা কোলা কোন দেশের company? A Japan, B Nepal, C Brazil, D America. সঠিক উত্তর D America. Coca Cola American company. পানির সাথে কি মিশিয়ে গোসল করলে ঘামাচির অসহ্য চুলকানি কমে যায়? এ ভাটি পাতা, বি নিম পাতা, সি চিরতা, ডি আদার রস।
সঠিক উত্তর বি নিমপাতা। পানির সাথে নিমপাতা মিশিয়ে গোসল করলে ঘামাচির অসহ্য চুলকানি কমে যায়। একজন পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত? এ এক দশমিক তিন কেজি, বি এক দশমিক চার কেজি, সি এক দশমিক ছয় কেজি, ডি এক দশমিক আট কেজি। সঠিক উত্তর এ এক দশমিক তিন কেজি। একজন পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন এক দশমিক তিন কেজি। ভিনেগারের সাথে কি মিশিয়ে হাত ধুলে মাছের আষ্টে গন্ধ দূর হয়? এ দুধ, বি বেকিং সোডা, সি সাবান, ডি হ্যান্ডওয়াশ। সঠিক উত্তর বি বেকিং সোডা। ভিনেগারের সাথে বেকিং সোডা মিশিয়ে হাত ধুলে মাছের আষ্টে গন্ধ দূর হয়। কোন দেশের মানুষ সাপের রক্ত পান করে? এ চীন, B Vietnam, C Hong Kong, D সবগুলো। সঠিক উত্তর ডি সবগুলো। আপনি শুনলে রীতিমতো অবাক হবেন যে চীন, ভিয়েতনাম এবং হংকংয়ের মতো দেশগুলিতে কিছু মানুষ সাপের রক্ত পান করে, আর এর নেপথ্যে রয়েছে কিছু সাংস্কৃতিক বিশ্বাস ও ঐতিহ্যগত ধারণা। ঐতিহ্যগতভাবে এই অঞ্চলের মানুষেরা বিশ্বাস করে যে সাপের রক্ত পান করলে শারীরিক শক্তি এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। চীন, ভিয়েতনাম, হংকং ও ইন্দোনেশিয়ার মতো অনেক দেশে স্নেক ওয়াইন বিখ্যাত ও জনপ্রিয় এক প্রকার পানীয়, যা সাপের রক্ত দিয়ে তৈরি হয়। কিছু উপজাতির মধ্যে, বিশেষ করে ল্যাটিন আমেরিকায়, সাপের রক্ত পান করাকে সাহসিকতা এবং শক্তির প্রতীক হিসেবে দেখা হয়। তাছাড়া কিছু দেশের সামরিক বাহিনীতে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকার প্রশিক্ষণের অংশ হিসেবে সৈন্যদের সাপের রক্ত পান করানো হয়। এই প্রথাগুলি বহু বছর ধরে চলে আসলেও এর উপকারিতা সম্পর্কে বৈজ্ঞানিক প্রমাণ সীমিত। তাই বন্যপ্রাণী সংরক্ষণের দৃষ্টিকোণ থেকে এই ধরনের অভ্যাস বেশ উদ্বেগজনক। জোনাকি পোকার দেহে কি থাকার জন্য আলো জ্বলে? A luciferin, B oxygen, C neon, D sodium.
সঠিক উত্তর এ লুসিফেরিন। জোনাকি পোকার দেহে লুসিফেরিন নামক রাসায়নিক পদার্থ থাকার কারণে আলো জ্বলে। কোন গাছের পাতার গরম সেক দিলে ব্যথা কমে যায়? এ পুদিনা পাতা, বি থানকুনি পাতা, সি আকন্দ পাতা, ডি নিম পাতা। সঠিক উত্তর সি আকন্দ পাতা। আকন্দ গাছের পাতার গরম সেক দিলে ব্যথা কমে যায়। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? এ পেঁয়াজ, বি কাঁচা হলুদ, সি লবঙ্গ, ডি সবগুলো। সঠিক উত্তর বি কাঁচা হলুদ। খালি পেটে কাঁচা হলুদ খেলে রক্ত পরিষ্কার হয়। কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? এ শকুন, B finch, C hummingbird, D হোমা। সঠিক উত্তর ডি হোমা। হোমা পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে। উট পাখির একটি ডিমের ওজন কত? এ এক দশমিক পাঁচ কেজি, বি তিন কেজি, সি পাঁচ কেজি, ডি আট কেজি। সঠিক উত্তর এ এক দশমিক পাঁচ কেজি। উট পাখির একটি ডিমের ওজন এক দশমিক পাঁচ কেজি। পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? এ সোনা, বি স্টিল, সি লোহা, ডি হীরা। সঠিক উত্তর ডি হীরা। পৃথিবীর সবচেয়ে কঠিন পদার্থ হীরা। কোন প্রাণী মানুষের শরীরের ঘাম খেতে পছন্দ করে? এ ইঁদুর, বি প্রজাপতি, সি মাকড়সা, ডি তেলাপোকা। সঠিক উত্তর বি প্রজাপতি। প্রজাপতি মানুষের শরীরের ঘাম খেতে পছন্দ করে। কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে? A Finland, B Australia, C Nepal, D New Zealand. সঠিক উত্তর ডি নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করে। পৃথিবীতে মোট স্বাধীন দেশের সংখ্যা কত? এ একশো আশিটি, বি একশো পঁচানব্বইটি, সি দুশো পাঁচটি, ডি দুশো দশটি।
সঠিক উত্তর বি একশো পঁচানব্বইটি। পৃথিবীতে মোট স্বাধীন দেশের সংখ্যা একশো পঁচানব্বইটি। কোন রক্তের গ্রুপের মানুষ বন্ধুত্ব প্রকৃতির হয়? A A positive group, B B positive group, C O positive group, D A B positive group. সঠিক উত্তর C O positive group. O positive রক্তের গ্রুপের মানুষরা বন্ধুত্ব প্রকৃতির হয়। আজ এ পর্যন্তই। কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন, কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মজার মজার কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন চ্যালেঞ্জ নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।